আসসালামু আলাইকুম গাইজ, শিলচর কাছাড় জেলায় ধলাই রাজনগর কুলিছড়াতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। দশ অগাস্ট ঘটনাটি ঘটেছে। একজন জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া, ওনার মৃত্যু হয়েছে। বারো দিন পর বারো দিন পর আসল তথ্য বের হওয়ার পর ওনাকে কবর থেকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। প্রশাসন গিয়ে, কাছাড় ডিস্ট্রিক্টের প্রশাসন গিয়ে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আসল রহস্য বেরিয়ে পড়েছে যে ওনার স্ত্রী এবং ওনার গাড়ির ড্রাইভার পরকীয়া প্রেমে লিপ্ত ছিলেন বহুদিন ধরে। ওই দুইজনে দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং মৃতদেহকে পোস্টমর্টমে পাঠানো হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করুন। এই দুইজনে কীরকম কি করেছে আসল রহস্য বেরিয়ে পড়বে। ইতিমধ্যে অনেক মানুষ দেখতে পারছেন আমার আপনারা, বহুত দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন দেখতে। উনি অনেক অনেক ভালো মানের মানুষ ছিলেন। উনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন। এই অঞ্চলে এবং গ্রামাঞ্চলে অনেক গরিব দুঃখীকে সহায়তা সাহায্য হাত বাড়িয়ে দেন, সব সময় গরিব দুঃখীর পাশে থাকেন। এই যে ঘটনা শুনে অনেক দুঃখজনক ঘটনা, অনেক খারাপ লাগলো শুনে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নিজের ঘরে বউ, নিজের গাড়ির ড্রাইভার যে আপন, ওনার কোনো দুশ্মন নেই, কিন্তু নিজের ঘরে আপন দুইজনকে বিশ্বাস করেছিলেন। এই দুইজনে ওনাকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তো আসল রহস্য পুলিশ তদন্তে সব বেরিয়ে আসবে। আজকাল আপনারা কাকে বিশ্বাস করবেন, ঘরের বউকে না নিজের গাড়ির ড্রাইভারকে, কাকে বিশ্বাস করবেন? আজকাল দুনিয়া থেকে বিশ্বাস সব উঠে গেছে। এই মানুষটা যে ইমরান ভাই, ওনার ড্রাইভারকে এত ভালোবাসতেন, এত আদর করতেন, নিজের ভাইয়ের মতো দেখতেন, একসাথে চলাফেরা, একসাথে খাওয়া দাওয়া, হোটেলে গিয়ে একসাথে খাওয়া দাওয়া, এক টেবিলে বসে এত নিজের ভাইয়ের মতো দেখতো। কিন্তু আজ বিশ্বাস বিশ্বাসে বিশ্বাসঘাতক করলো।
কিভাবে দেখুন, নিজের এত বিশ্বাসী মানুষ নিজের ঘরের বউর সাথে পরকীয়া লিপ্ত, মনের এত দুঃখ। তারপরে এটুকুই শেষ নয়, তারপরে দেখো ওনাকে একদম দেশ দুনিয়া থেকে বিদায় করে দিল চিরদিনের জন্য। আর এই যে মেয়েলোক, মেয়েলোককে কি বলবো, সব মেয়েলোক তো সমান নয়, তো কিছু সংখ্যক মেয়েলোক আছে এই দুনিয়ায় এত নিষ্ঠুর পাষাণ যে নিজের স্বামীকে আত্ম নিজের স্বামীকে খুন করতে পারে। খানির সাথে কি কি যেন মিশিয়ে খাইয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। কাকে বিশ্বাস করবেন আজকাল? এই দুনিয়াটা মিছে দুনিয়া, এই দুনিয়াটা দুই দিনের দুনিয়া। এই দুনিয়ায় কার ভরসা করবেন আর কাকে বিশ্বাস করবেন? নিজের ঘরের একদম শরীরে মিশানো মানুষ, এই মানুষটা এরকম করতে পারলো। অন্য কুলাঙ্গার এক এক ড্রাইভারকে পেয়ে যে এরকম করতে পারলো, এই দুনিয়াতে কাকে বিশ্বাস করবেন? হায় হায়, বারো দিন পরে ওনাকে কবর থেকে পুলিশ প্রশাসন এসে উদ্ধার করলো। যে মিছামিছি কোনো লুকিয়ে জানাজা করে দফন করা হয়েছে দশ অগাস্ট। বারো দিন পরে আসল তথ্য রহস্য বেরিয়ে আসার পর ওনাকে কবর থেকে উঠানো হয়েছে বারো দিন বারো দিনের পরে, বারো দিন পরে। তো কি বলবো, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের আসাম শিলচর, শিলচরের ঘটনা।